Hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা হ্যাঁ ঠিক ধরেছেন, রানীমা বড়মার কাছে, নৈহাটির বড়মার কাছে। তো অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যাওয়ার, হয়ে উঠছিল না। আজ ফাইনালি সময় পেয়েছি। ভিডিও শুরু করার আগে সবাইকে শুভ বিজয়া এবং শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। তো চলুন রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো ফাইনালি উঠে পড়েছি অটোয়। এখন আমাদের গন্তব্য টালিগঞ্জ স্টেশন। ওইখান থেকে 7:35-এ ডাইরেক্ট নৈহাটি লোকাল আছে আমাদের টালিগঞ্জ স্টেশন থেকে। এখন একটা তিনটে ডাইরেক্ট নৈহাটি লোকাল আছে, একটা 7:35-এ, একটা দুপুর 2টোয়, একটা সন্ধ্যে 6টায়। তো ভাবছি ফার্স্ট ট্রেনটাই ধরবো, 7:35-এর ট্রেনটা। ওটা 7:10-এ বজবজ থেকে ছেড়ে আসবে। 7:35-এ আমাদের টালিগঞ্জে টাইম আছে। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে। তো নেমে পড়েছি মহানায়ক উত্তম কুমারের কাছে। এখান থেকে এখন আনোয়ার শাহ যাবো। তো ওখান থেকেই একটু হেঁটে যাব, আনোয়ার শাহ থেকে একটু হেঁটে তারপর রেল ব্রিজ। তো চলুন যেতে যেতে কথা হচ্ছে। তো পৌঁছে গেছি এখন টালিগঞ্জ স্টেশনে। এই যে আমার পেছনে এই যে ব্রিজ, টালিগঞ্জ স্টেশন। এখন একটু চা খাওয়ার জন্য ঘুরছি। 6:28 বাজে, এখনও কোনো চায়ের দোকান খোলা নেই। তো চা ফা খাই, তারপর ওপরে যাব। টিকিট আমাদের অলরেডি কাটা আছে, ইউটিএস অ্যাপ থেকে কেটে নিয়েছি টিকিট। তো দেখি সামনে কোথাও চায়ের দোকান টোকান খোলা আছে নাকি, একটু চা ফা খাবো, তারপর ওপরে যাব। তো চলুন, এই আমার ওপর দিয়ে গেছে, এইটাই হলো রেল ব্রিজ টালিগঞ্জ, ওইদিকে স্টেশন। তো দেখি কোনো চায়ের দোকান খোলা দেখতে পাচ্ছি, হ্যাঁ একটা চায়ের দোকান খোলা আছে, একটু চা খাই, ঘুম ছাড়াই, তারপর আগে বাড়ি। চলুন। তো চা খেয়ে নিয়েছি, ও চা খাইনি, বিস্কুট নিয়েছে দুটো, আমি এই জলের বোতল নিয়েছি একটা। এবার স্টেশনের ওপরে যাই, গিয়ে ওখানে কিছুক্ষণ বসি, তারপর ট্রেন দিলে উঠে পড়বো ট্রেনে। চলুন। তো ঢুকে পড়েছি টালিগঞ্জ স্টেশনে, এখন রেল লাইনের ওপর দিয়ে হাঁটছি। রেল লাইনের উপর দিয়ে হাঁটছি এখন। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, কারণ 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে না, 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে গাড়ি। তো চলুন প্ল্যাটফর্মে উঠে কথা হচ্ছে। তো উঠে পড়েছি স্টেশনে, এখন এখানে ওয়েট করবো। ওই ও বসে আছে, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, পেছনে আমার লেক, রবীন্দ্র সরোবর লেক। এখানে এখন ওয়েট করব। 7:30টায় ট্রেন আছে, এখন 6:50, অনেকটাই ওয়েট করতে হবে। তো চলুন ওয়েট করি, ট্রেন আসুক, তারপর ট্রেনে উঠছি। তো বন্ধুরা, টালিগঞ্জ স্টেশনটা এমন একটা জায়গায়, এখান থেকে টালিগঞ্জ স্টেশন থেকে লেক গার্ডেন স্টেশন দেখা যায়। মানে টালিগঞ্জ স্টেশন থেকে লেক গার্ডেন স্টেশনের দূরত্ব ওই হার্ডলি 200 মিটার। এই আমার পেছনে দেখুন টালিগঞ্জ স্টেশন, এটা হলো টালিগঞ্জ স্টেশন, এই যে প্ল্যাটফর্ম। এবার আপনাদের লেক গার্ডেন স্টেশন দেখাচ্ছি। এই হচ্ছে টালিগঞ্জ স্টেশন, ওই যে দেখা যাচ্ছে লেক গার্ডেন স্টেশন, হার্ডলি 200 metre. এটা হচ্ছে লেক গার্ডেন স্টেশন।
সামনে একটু কুয়াশা আছে, তাই জন্য দেখা যাচ্ছে না নামটা। হার্ডলি 200 মিটার। ওই যে লেক গার্ডেন স্টেশন আর এই টালিগঞ্জ স্টেশন। তো এখান থেকে ট্রেন স্টার্ট হয়, পিক আপও নিতে হয় না, লেক গার্ডেন স্টেশনে ঢুকে যায় ট্রেন। এমনই একটা স্টেশনটা, এমন জায়গায়। অনেকে মাঝে মাঝে অনেকে করে কি, এখান থেকে টালিগঞ্জ স্টেশন থেকে পায়ে হেঁটে লেক গার্ডেন স্টেশন চলে যায় ট্রেন লাইনের উপর দিয়ে, তারপর লেক গার্ডেন্স থেকে ট্রেনটা ধরে, এরকম আছে। আমিও একবার করেছিলাম, একবার আগের বছরেই, এরকম সময় না, এটা জানুয়ারি মাসে, আগের বছর না, এই বছরেই জানুয়ারি মাসে আমি নৈহাটিতেই পিকনিকে যাচ্ছিলাম, অফিসে পিকনিক ছিল, তখন এই ট্রেনটাই ধরার ছিল আমার। তাই জন্য আমার যে স্যার আছে উনি লেক গার্ডেন স্টেশনে আসছিলো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে লেকের ওই দিক দিয়ে ঘুরে ঘুরে লেক গার্ডেন স্টেশনে আসছিলো, আমি টালিগঞ্জ স্টেশনে দাঁড়িয়েছিলাম। স্যার আমাকে বললো তুই এক কাজ কর, লেক গার্ডেন স্টেশনে চলে আয় হেঁটে হেঁটে। আমি রেল লাইনের উপর দিয়ে লেক গার্ডেন স্টেশনে চলে গেছি, ওইখান থেকে ট্রেনটা ধরেছি। হার্ডলি 200 মিটার, বেশি দূরও না। এই যে দেখতে পাবেন আমার পেছনে স্টেশনটা, একটু জুম করি, ওই যে স্টেশন, ওই যে প্ল্যাটফর্ম, ওইটা ওইটা ওইটা, আর এই যে টালিগঞ্জ, এইটা টালিগঞ্জ। তো আসুক এখন ট্রেন, অনেকক্ষণই বসতে হবে। ও একটা চেয়ারে বসে আছে। এখন 6:50 না 6:55। তো দেখি কতক্ষণ বসতে হয়। ট্রেন যদি লেট করে তাহলে আরও বেশিক্ষণ বসতে হবে। 7:35-এ এখানে টাইম আছে টালিগঞ্জে, ওটা ছাড়বে 7:10-এ, বজবজ থেকে ছাড়বে। 7:35-এ এখানে টাইম আছে, দেখি 7:35 না হলে ওই ধরে রাখতে হবে 7:40 45। তো দেরি করলে এরকমই হবে। তো চল একটু বসি, তারপর নয় ট্রেনে উঠে কথা হচ্ছে। আমার চোখটা বারবার এইদিকে চলে যাচ্ছে, কারণ এইদিকে সব কন্ট্রোলারগুলো আছে, তো ওই জন্য এইদিকে চলে যাচ্ছে। আমি তো ফোন দিয়ে ভিডিও করি, তাই জন্য ক্যামেরার দিকে তাকাতে পারছি না, সবসময় চোখটা এইদিকে চলে যাচ্ছে, তার জন্য কিছু মনে করবেন না প্লিজ। তো চেষ্টা করছি যত এই ক্যামেরার দিকে তাকানো যায়, তাও হচ্ছে না, চোখ এইদিকে চলে যাচ্ছে। তো চলুন ট্রেনে উঠে কথা হচ্ছে। ট্রেন আসুক আগে, একটু রেস্ট নিই, একটু জল খাই, তারপর কথা হচ্ছে আপনাদের সঙ্গে। তো এখন ঢুকছে আপের বজবজ শিয়ালদা লোকাল, এরপরে আর আধ ঘন্টা পরেই আমাদের বজবজ নৈহাটি লোকাল দেবে। তো উঠে যাই প্ল্যাটফর্মের উপরে।
এক্ষুনি অ্যানাউন্স হলো টালিগঞ্জ থেকে এক্ষুনি অ্যানাউন্স হলো যে বজবজ শিয়ালদা লোকাল ঢুকছে। আর লেক গার্ডেন স্টেশন থেকেও শোনা যাচ্ছে যে বজবজ শিয়ালদা লোকাল ঢুকছে। তো চলুন প্ল্যাটফর্মে গিয়ে বসি, প্রচুর গরম লাগছে। ওহ, আপ বজবজ শিয়ালদা লোকাল।
সাবধানে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ।
চলে যাচ্ছে আমাদের বজবজ শিয়ালদা। এত স্লো যাচ্ছে, সামনেই তো লেক গার্ডেন স্টেশন, তাই। ডাউন শিয়ালদা বজবজ। এখনো আমাদের গাড়ি দেয়নি। 7:25 হয়ে গেছে, এখনো অ্যানাউন্স করেনি, হয়তো একটু বাদেই করবে এই গাড়িটা বেরিয়ে যাওয়ার পরে, দেখি। তো ফাইনালি আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এখন কখন ঢোকে সেটাই দেখার। তো ফাইনালি আমাদের নৈহাটি লোকাল ঢুকে গেছে। চলুন ট্রেনে উঠে কথা হচ্ছে। ছেড়ে দিয়েছে আমাদের ট্রেনে, ভিড় আছে প্রচুর, সেরকম ফাঁকা হোক আবার কথা বলছি। তো অবশেষে বালিগঞ্জে ঢুকে ট্রেনটা একটু ফাঁকা হলো, আবার শুরু হয়েছে, আবার চালু হয়েছে ট্রেন। অনেকটা ফাঁকা হয়ে গেছে ট্রেন, যা ভিড় ছিল। চলে এসেছি গুরুদাস ব্যানার্জি হল্ট, এরপরে বিধাননগর রোড।
তো গাইস নেমে পড়েছি নৈহাটি। এখন আমরা ব্রিজ দিয়ে 5 নম্বরে ঢুকেছে গাড়ি, ব্রিজ দিয়ে পেরিয়ে এখন 1 নম্বরে যাচ্ছি। খুব জোর খিদে পেয়েছে, কিছু একটু খাই, তারপর ওখান থেকে অটো বা টোটো ধরে মন্দিরের জন্য যাবো। চলুন, নিয়ে নিয়েছি গরম গরম কচুরি আর ঘুগনি, দেখি না গরম গরম কচুরি আর ঘুগনি নিয়ে নিয়েছি, একটু খাই, খুব জোর খিদে পেয়েছে। সকাল থেকে কিছু খাইনি, এক কাপ চাই খেয়েছিলাম, এই ঘুগনিটা খাবো, তারপর ওখান থেকে টোটো করে বড়মার মন্দিরের দিকে যাবো। তো সঙ্গে থাকবে। অবশেষে লাইন দিলাম, প্রচুর লাইন, প্রায় 1-1.5 কিলোমিটার লাইন। আমরা সবার লাস্ট। দেখি হাতটাও কেটে গেল, দেখি এগোই আস্তে আস্তে।
এতক্ষণে সবে এই গলিটা থেকে বেরিয়ে রাস্তায় এসে লাইনটা উঠেছে। তো ওখানে দাঁড়িয়ে আছে লাইনে, আমি লাইনের বাইরে বেরিয়েছি। এখনও মন্দির প্রায় 200 মিটার মতো, 200 মিটার মতো বাকি আছে এখনো মন্দির। এর পেছনে গঙ্গা, এখানেই মা কালী ভাসান হয়েছিল কিছুদিন আগে। প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর, ও ভীষণ রোদ্দুর, আর গরমও তেমনি লাগছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। জল কিনেছি এটা, বেশিক্ষণও যায়নি, জল গরম হয়ে গেছে। এখনও ডালা কিনিনি, জুতো খুলিনি, লাইনটা দিয়েছি, একদম মন্দিরের সামনে গিয়ে ডালা কিনবো, ওখানেই জুতো রাখবো, রেখে মন্দিরে পুজো দিয়ে আবার জুতো পরে বেরিয়ে যাবো। তো চলুন আস্তে আস্তে মায়ের কাছে এগিয়ে যাই। এই গলি থেকে লাইন বেরিয়ে এইদিকে ওই সোজা মন্দির, এইখানে মন্দির। তো সবে এই গলিটা থেকে বেরিয়ে সোজা এইদিকে লাইন দিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক। অনেক পথ অপেক্ষার পর মায়ের কাছে ঢুকেছি, মন্দিরে ঢুকেছি। এখন জিগজ্যাগ লাইন আছে, এই জিগজ্যাগ জিগজ্যাগ লাইন করে এবার আস্তে আস্তে মায়ের কাছে যাব। দেখি এই যে কত লাইন, এই লাইন দিয়ে হেঁটে হেঁটে এখন মন্দিরের গর্ভগৃহের দিকে যাব, মাকে দেখবো। মায়ের আরতি চলছে ভেতরে এখন। তো চলুন যাওয়া যাক। প্রায় 1.5 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছি, বেশিক্ষণ লাগেনি অবশ্য, কত বড় লাইন ছিল কিন্তু তাড়াতাড়ি সব এগোচ্ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন যাই ভেতর দিকে, ডালা নিয়ে নিয়েছি, দেখি এবার এক লট করে পুজো হচ্ছে, ছাড়ছে, আবার এক লট ঢোকাচ্ছে, এইভাবে পুজো হচ্ছে। ঠিক আছে, এতক্ষণ অপেক্ষা করেছি, আর একটু অপেক্ষা করি, চলুন।
বাহ, এখানে আস্তে আস্তে সবাই ঢুকছে মন্দিরের ভেতরে। তো গাইজ আমরা ফাইনালি মন্দিরের ভেতরে ঢুকতে চলেছি। আপনাদেরও দর্শন করাচ্ছি বড় মাকে। চলুন মন্দিরের ভেতরে ঢুকি। জয় বড় মা, জয় বড় মা। দেখাচ্ছি মাকে। নিন আপনারা একটু দর্শন করে নিন, মায়ের দর্শন করে নিন। জয় বড় মা। বড় মাকে দর্শন করুন, সবার মনস্কামনা পূর্ণ হোক। আমাদের No Edit Blogger পরিবারের সদস্যরা যেন সবসময় ভালো থাকে। নিন দর্শন করুন। জয় বড় মা। গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট, দর্শন করলেন বড় মাকে ভালো করেই। তো বেরিয়ে পড়েছি অনেক ঠেলা ঠেলি চাপা চাপির মধ্যে দিয়ে পুজো দিয়ে বেরিয়েছি। সব ঠিকঠাক হয়েছে, সব ভালো মতো পুজো দিয়েছি, ভালো মতো দেখেছি। পুজো তো না, ওই দর্শন করেছি। ওই মালা দিল, মালাটা নিয়ে নিল, প্রসাদ নিল একটু। আর যারা যারা বড় মার মন্দিরে এসছেন জানেন কীরমভাবে পুজো হয়, সেরকমভাবে আমাদের পুজো হয়েছে। তো আমরা বেরোলাম পুজো দিয়ে, এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে, নৈহাটি স্টেশনের দিকে। এখন আমাদের গন্তব্য ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি। হ্যাঁ, আজকে দুপুরের লাঞ্চটা দাদা বৌদি বিরিয়ানিতে বিরিয়ানি খেয়েই লাঞ্চটা করবো। তো চলুন এবার ব্যারাকপুর যাওয়া যাক। টিকিট আমাদের আগে থেকে ইউটিএসে কাটা হয়ে গেছে।
তো এখন দাদা বৌদি যাবো। হ্যাঁ
হুম হুম। বন্ধ করো, বন্ধ করো।
চলুন। তো চলে এসেছি গাইস ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানির দোকানের সামনে। এই যে পেছনে এই যে দাদা বৌদি বিরিয়ানি। তো চলুন এখন ভেতরে ঢুকবো। লাইন আছে এখনো, ঠিক আছে, দেখি। খুব জোর খিদেও পেয়েছে, তো ভেতরে ঢুকে তারপর কথা বলছি, দাঁড়ান। গাইস চলে এসেছি এখন ফাইনালি দাদা বৌদি রেস্টুরেন্টে। পেছনে লোগো দেখতে পাচ্ছেন। তো অনেক গরম বাইরে, এখানে একটু এসি আছে, তাই জন্য আমি এখানে বেশি জোরে কথা বলতে পারবো না, তাই আমি নয়েজ ক্যান্সেলেশনটা অন করে নিয়েছি, যাতে আমার আস্তে কথা বললেও আপনারা শুনতে পান। তো এখন খাবার অর্ডার দেবো। তো গাইস অর্ডার দিয়ে দিয়েছি, খাবারটা আসুক, কী কী অর্ডার দিয়েছি আপনারা দেখতে পাবেন। বিরিয়ানি তো অবশ্যই, এটা তো সবাই জানে, দাদা বৌদিতে আসা মানে বিরিয়ানিটাই সবাই অর্ডার দেবে। বিরিয়ানি তো অবশ্যই, আরও বাদবাকি অনেক কিছু আছে, অনেক কিছু মানে কোনো গ্রেভি আইটেম ফাইটেম কিছু না, আমরা শুধু বিরিয়ানিটাই খাবো। আর বাদবাকি মকটেল আছে, স্যালাড আছে, এইসব। কি মকটেল আছে আসুক দেখাচ্ছি। আমাদের খাবার চলে এসছে, দেখাচ্ছি আপনাদের কি কি নিলাম। তো আমি খাবারের টেস্ট বলছি না, কারণ আপনারা সবাই জানেন, বেকার বেকার ভিডিওটা বড় করে লাভ নেই। তো খিদে পেয়েছে খুব জোর, খেয়ে নিই, তারপর বাইরে বেরিয়ে কথা হচ্ছে। তো গাইজ এখন দাদা বৌদি থেকে বিরিয়ানি খেয়ে চলে এসেছি এখন মঙ্গল পাণ্ডে ঘাটে। এখানে এখন আজকে যেহেতু ছট পুজো, তাই জন্য ছট পুজোর কাজ চলছে ওই ঘাটে, এই জন্য ঘাটের কাছে যাওয়া যাচ্ছে না, ভিড় আছে প্রচুর। এই বাগান আছে একটা, কোনোদিন আসিনি আমি, তাই এখানে একটা দেখছি বাগান আছে, কি সুন্দর, বাচ্চারা খেলছে, পার্ক আছে, পার্ক মতো আছে। এখানে একটু ঘুরছি, ঘুরে বেড়াই, দেখি কি কি আছে ভেতরে। এমনি আমাদের রবীন্দ্র সরোবর লেকের মতোই এটা, খালি পাশে ওটা লেক আছে, এটা পাশে গঙ্গা, আর কিছুই না। বেসিক্যালি প্রেম করার জায়গা, আর কিছুই না।
তো এই সবই আছে, এই গাছের গোড়া, এইসব একটা বড় বট গাছ আছে, আর বিশেষ কিছু নেই। আর পাশেই আর্মি হেডকোয়ার্টার পাশেই, জানেন আপনারা নিশ্চয়ই ব্যারাকপুরে আর্মি হেডকোয়ার্টার সবচেয়ে বড় হেডকোয়ার্টার। মাঝে মাঝে ওপর থেকে হেলিকপ্টার উড়ে যাচ্ছে বায়ুসেনার। তো দেখি ঘুরে একটু টাইম পাস করি, তারপর বেরিয়ে পড়বো বাড়ির জন্য।
তো গাইজ আমাদের মঙ্গল পাণ্ডে ঘাট ঘোরা শেষ, ওই যে পেছনে গেট মঙ্গল পাণ্ডে ঘাটের। এখন এখানে ছট পুজোর তোড়জোড় চলছে, সবাই আসছে একে একে, এই যে সব ছট পুজোর তোড়জোড় চলছে, তাই আমরা আর বেশি দেরি করলাম না। ভেতরে এমনি কিছুই নেই, ওই একটা ছোটোখাটো প্রেম করার জায়গা, আর কিছুই না। তো আমরা বেরিয়ে পড়লাম এখন ব্যারাকপুর স্টেশনের উদ্দেশ্যে। তারপর ব্যারাকপুর স্টেশন থেকে ট্রেন ধরে যাবো দমদম, দমদম থেকে মেট্রো বাড়ি। তো চলুন স্টেশনে গিয়ে শেষ করছি ভিডিওটা। তো আমরা এখন দমদমে নেমে গেছি, সাবওয়েতে ঢুকেছি, এবার যাচ্ছি মেট্রো ধরতে। তো মেট্রো ধরে এখন আমরা বাড়ি, নেতাজিতে নেমে বাড়ি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানান, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অল করে দেবেন। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ডেস্টিনেশনে। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরে। Good bye, take care.